আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের একদম সিম্পল অসাধারণ স্বাদের একটি রেসিপি। যে কোনো মাছকেই হালকা পাতলা ঝোল করে খেতে ইচ্ছে করলে এই রেসিপিতে রান্না করতে পারো, খেয়ে ভীষণ মজা পাবে। আর সাথে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্নাটি শুরু করে দিই। দেখো, প্রথমেই আমি এই মাছের ঝোলটা রান্না করার জন্য 7 পিস রুই মাছ নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছই নিতে পারো। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ি, আর দিয়ে দিব অল্প করে মরিচের গুঁড়ি। এখন এগুলোকে ভালোভাবে মাখিয়ে মাছের সাথে মিশিয়ে দিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোকে সাইডে রেখে দিয়ে এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। আর প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলো একে একে দিয়ে দিব। এখানে একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছগুলো ভাজি হয়ে এক পিঠ লালচা হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দিব। এখানে একটি টিপস বলি, এই মাছ ভাজার সময় চুলার আগুন হাই ফ্লেমে রাখতে হবে। এতে করে মাছগুলো উপরে লাল লাল হয়ে ভাজি হয়ে যাবে, ভেতরে নরম থাকবে। এই মাছগুলোই তরকারিতে দিলে পরবর্তীতে খেতে অনেক সফট লাগবে আর স্বাদও লাগবে। আস্তে আগুনে মাছ ভাজলে মাছের সফটনেসটা নষ্ট হয়ে মাছ কিছুটা শক্তভাব হয়ে যায়। এই মাছটা তরকারিতে দিলে খেতে আর অতটা ভালো লাগে না। মাছগুলো দুই পিঠে সুন্দরভাবে ভাজি হয়ে গেলে এগুলোকে প্যান থেকে নামিয়ে নেব। আর প্যানে যে তেলটুকু থাকবে এখানে আরও একটু তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হলে ফোড়ন দিব। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর 4টি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেইগুলো। এগুলো হালকা ভাজি হয়ে সুন্দর সুগন্ধ বের হলে এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর জিরার গুঁড়া। এখানে এখন একটু জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি। এই মশলাগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। এখন এগুলোকে নেড়ে নেড়ে কিছুক্ষণ কষাবো। এ পর্যায়ে চুলার আগুনটি মিডিয়াম ফ্লেমে রাখবো। মনে রাখতে হবে এই কষানোর উপরে তরকারির স্বাদটা অনেকটাই নির্ভর করে। তোমরা চাইলে এখানে একটি টমেটো ব্লেন্ড করে দিতে পারো, এতে করে ঝোলের ঘনত্বটা একটু বেড়ে যাবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর যখন তেল উপরে উঠে আসবে এ পর্যায়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব।
জলটা প্রথমে কমিয়ে দিব, মাছ দেওয়ার পর যদি লাগে আরও একটু দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দিব। তোমরা যদি মাছের ঝোলটা আলু দিয়ে করতে চাও তাহলে আলুগুলো শুরুতেই ভেজে রেখে মশলা কষানোর সময় আলুগুলো দিয়ে দিলেই হবে। আমার মনে হচ্ছে ঝোলটাতে আরও একটু জল দেওয়া লাগবে, সেই জন্য অল্প করে গরম জল দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর ভালোভাবে ফুটে উঠলে কিছুক্ষণ টকবক করে ফুটতে দিব। কিছুক্ষণ ফুটলে সবগুলো মাছকে উল্টিয়ে দিব। এতে করে মাছের স্বাদটা ঝোলের সাথে ভালোভাবে মিশে যাবে। এভাবে কিছুক্ষণ ফুটার পর চুলার আগুনটি একদম কমিয়ে দিয়ে মাছগুলোকে কিছুক্ষণ চুলার উপরে বসিয়ে রাখবো। এতে করে মাছের স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। মাছ মাংস খেতে খেতে যখন মুখে অরুচি ধরে যায় তখন যদি মাছটাকে হালকা পাতলা ঝোল করে খেতে ইচ্ছে করে এই রেসিপিটি ট্রাই করে দেখো, ঘরের ছোট বড় সবাই খেয়ে ভীষণ পছন্দ করবে। তোমরা চাইলে মাছটিকে এ পর্যায়ে নামিয়ে নিতে পারো, কিন্তু আমি হালকা করে ধনে পাতা দিব, সেজন্য উপরে কিছু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর হালকাভাবে নেড়ে দিয়ে ধনে পাতাগুলো মাছের ঝোলের সাথে মিশিয়ে দিব আর একটু ফুটতে দিব। এরপর চুলাটি নিভিয়ে দিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিব। এ পর্যায়ে মাছের ঝোলটি গরম গরম পরিবেশন করলে খেতে ভীষণ মজা লাগবে। যদি রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।